চৌষট্টি জেলা আমাদের মাল চলতেছে।
দেখা গেল বাংলাদেশে কোথাও দেখা যায় তাহলে এই এন্টিটাই থাকবে নাকি এরকমটাই থাকবে, বুঝতে।
জি জি জি, এএনটি একটাই। জি, ব্যাটারি ভালো হবে এবং আইফোনের ব্যাটারি আপ এমএস।
একদমই কম দামে যারা মোবাইলের বিভিন্ন ব্যাটারি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকানটি গুলিস্তানের অন্যতম মোবাইল ব্যাটারি পাইকারি দোকান এবং তারা খুবই রিজনেবল প্রাইসে মোবাইলের ব্যাটারি পাইকারি সাপ্লাই দিয়ে থাকে, চায়না থেকে ইম্পোর্ট করে থাকে। সো মোবাইলের ব্যাটারির মধ্যে তাদের কাছে আইফোন থেকে শুরু করে Samsung, Oppo, Vivo, Xiaomi, Redmi, Realme, Huawei, Honor, A to Z everything কোম্পানির মোবাইল ব্যাটারি তাদের কালেকশন রয়েছে এবং অনেক রিজনেবল প্রাইসে সাপ্লাই দিয়ে থাকে তারা। এছাড়াও তাদের কাছ থেকে পাইকারি কিনে অন্যান্য আরও কোম্পানি যারা রয়েছে তারাও কিন্তু সরাসরি আবার পাইকারি সেলারের কাছে বিক্রি করে থাকে। তারা চায়নার একদম hundred percent authentic importer. So কম দামে মোবাইল ব্যাটারি যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। বরাবরের মতো মোবাইল ব্যাটারি পাইকারি দরদাম নিয়ে তথ্য দিব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। wholesale ইম্পোর্ট করে দেন পরবর্তীতে সেল করেন আর কি।
জি জি
আপনাদের কাছ থেকে কেউ যে যারা ডিস্ট্রিক্টে আসলে নিয়ে বিক্রি করে অনেকে আছে, তারা কি ডিস্ট্রিক্টে সেল করতে পারবে এরকম?
জি জি, ডিসি সেল করতে পারবে এবং wholesale করতে পারবে।
আর
এখান থেকে নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে wholesale করতে পারবে।
wholesale আপনাদের কাছ থেকে নিয়ে। আর আপনাদের এনটির ব্যাটারিটা মনে হয় বাংলাদেশে অনেক ফেমাস আমার জানা মতে, বিশেষ করে এই প্যাকেটটা বিভিন্ন জেলাতে বা অনেকে এনটির এই ব্যাটারিগুলো ইউজ করে, এটা অনেক ভালো চলে আর কি।
জি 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 জি, আমাদের
এনটির ব্যাটারি একটু বিশেষত্বটা বলেন, আপনাদের যে ব্যাটারিটা আছে এটা। হুম,
আমাদের বিশেষত্ব হইলো আমাদের দেখা যায় মালের কোয়ালিটি সম্পূর্ণ ভালো ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমাদের মাল চলতেছে এবং চৌষট্টি জেলা আমাদের মাল চলতেছে, ঢাকা সহ।
এবং চার্জ ব্যাকআপটা অনেক ভালো যায়।
চার্জ ব্যাকআপ ভালো এবং কাস্টমার রিভিউ ভালো।
আচ্ছা, ব্যাটারির ভিতরে মোটামুটি দেখা গেল যে বিভিন্ন ধরনের ব্যাটারি আছে, ব্যাটারির ভিতরে ভালো মন্দ ব্যাটারি তো অবশ্যই আছে আপনাদের কাছে।
জি অবশ্যই আছে, কোয়ালিটি তো অবশ্যই আছে।
ভালো বুঝেছি। কি কি কোম্পানির ব্যাটারি আছে?
কি অল মডেল আছে, ভিভো, ওপো, ওপো, ভিভো, এমআই, জি অল, মোটরোলা, পিক্সেল, ইয়া ছয় হাজার এমএস পর্যন্ত বিভিন্ন মডেল।
সব মডেলের ব্যাটারি আছে। সর্বোচ্চ আপনাদের কাছে কয় হাজার এমএস পর্যন্ত ব্যাটারি আছে এখন? ছয় হাজার এমএস। বিভিন্ন মডেল কোম্পানি ওয়াইজ, বিভিন্ন ফোন ওয়াইজ ব্যাটারি নর্মালি থাকে আর কি।
জি,
আর নর্মালি ব্যাটারিতে তো আপনার মনে হয় গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দেন না,
আইফোন, পিক্সেল। জি, আমরা হচ্ছে তিন মাসের গ্যারান্টি দিই আমাদের দোকানদার।
তিন মাসের গ্যারান্টি দোকানদারদের জন্য আর কি।
হ্যাঁ দোকানদার, জি জি, দোকানদারদের জন্য।
আর নর্মালি তিন মাসের ভিতরে যদি কোনো ফুলে যায় বা কোনো প্রবলেম হয় তাহলে আর কি ওটা রিপ্লেস করে দেন।
জি জি জি
এন্টিটা যদি চলে দেখা গেল বাংলাদেশে কোথাও দেখা যায় তাহলে এই এন্টিটাই থাকবে নাকি এরকমটাই থাকবে, বুঝতে পেরেছি।
জি জি জি, এএনটি একটাই, একটাই এনটি।
আর হচ্ছে আপনার Xiaomi, Oppo, Vivo এরকম কোম্পানির মধ্যে মডেল ওয়াইজের ক্ষেত্রে পুরান এবং নতুন সব মডেলই কি পাওয়া যাবে?
জি জি, এ থেকে জেড পর্যন্ত, এ টু জেড পর্যন্ত পাওয়া যাবে।
সব মডেলের ব্যাটারিগুলোই পাওয়া যাবে।
জি জি, অল আইফোন, পিক্সেল, মোটরোলা, আইফোন একেবারে ইয়া সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত আছে।
তারপর আইফোনের ব্যাটারিগুলো কত পর্যন্ত আছে অ্যাভেলেবেল? সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত।
ম্যাক্স সিক্স এস থেকে শুরু করে একেবারে সিক্সটিন প্রো ম্যাক্স।
এটা থেকে ব্যাটারি কি অনেক ভালো হবে?
জি, ব্যাটারি ভালো হবে এবং আইফোনের ব্যাটারি আপ এমএস, যা এমএস আছে ওর থেকে এক হাজার বারোশো এমএস বাড়তি আছে আমাদের।
বাড়তিতে কোনো প্রবলেম হবে না যদি কেউ সেট আপ করে নর্মালি?
বাট না না, প্রবলেম হবে না, প্রবলেম হবে না আইফোনে।
আর চার্জ তো চার্জ ব্যাকআপ তো ভালো যাবে মনে হয়।
ইয়া জি জি জি, ব্যাটারি হেলথের সব সময়
আর ব্যাটারি হেলথেও তো কোনো ইস্যু হবে না এরকম? শুধু ব্যাটারি কি সেট আপ করলে কি ব্যাটারি হেলথ শো করবে এরকম কিছু?
যা যে এক্স পর্যন্ত আপনাকে ব্যাটারি হেলথ শো করবে, আর এক্সের পরে শো করবে না।
এক্সের পর ওগুলো আবার ওগুলা কাজ করতে হবে সফটওয়্যার ওয়াইজ থেকে।
জি জি, সফটওয়্যার করতে হবে।
বুঝতে পেরেছি। ওকে, তার মানে আইফোনের ব্যাটারি সবগুলোই আছে এবং সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত।
জি
এছাড়াও স্যামসাং, ওপ্পো, ভিভো সব কোম্পানির ওয়াইজি ব্যাটারি আছে।
জি জি জি
আর আপনাদের প্যাকেটটার কি কোনো এমনি বিশেষত্ব আছে? এনটির যে ব্র্যান্ডটা আছে এটা
প্যাকেট আলহামদুলিল্লাহ আমাদের প্যাকেট বাংলাদেশে ফেমাস প্যাকেট, ঠিক আছে।
এটা এটা কি কেউ কপি করতে পারবে আপনাদের এই প্যাকেটটা?
চৌষট্টি জেলা আমাদের প্রোডাকশন। জি না জি না, কপি কোনো উপায় নেই।
এটা কোনোভাবে কপি করা সম্ভব না, আপনাদের নামে আর কি নর্মালি আসছে।
জি না,
বুঝতে পারছি। B N forty six normal quality, quality মনে হয় দুইটা পাওয়া যায় তাই না? নর্ম এনটির কোয়ালিটি একটাই, মানে শুধু ভালো, এমনি কপিগুলো কোনো কিছু বিক্রি করেন না।
কোয়ালিটি একটাই, আমাদের কোয়ালিটি একটা, হ্যান্ডের কোয়ালিটি একটাই, কোয়ালিটি একেবারে অরিজিনাল। না না না, আমরা কোনো কপি বিক্রি করি না।
বুঝতে পেরেছি। ওকে, আচ্ছা, আপনাদের দোকানের ঠিকানাটাকে একটু বলে দিবেন?
গুলিস্তান শপিং কমপ্লেক্স তিন বাই একশো চুয়ান্ন নম্বর দোকান, ফারজিম টেলিকম অ্যান্টি।
বুঝতে পারছি। আর দোকানদাররা নিলে কি আলাদা কোনো ডিসকাউন্ট আছে যদি কেউ নেয়? দেখা গেলো অনেক মাল নিচ্ছে পঞ্চাশ হাজার এক লাখ টাকা।
এটা ভিজিট করার পর তার সাথে আলাপ করে তারপর আমরা সিদ্ধান্ত।
আর হচ্ছে বাটন ফোনের ব্যাটারিগুলো তো মনে হয় বিক্রি করেন
না জি না, আমরা কোনো বাটন ফোন বিক্রি করি না, আমার যা জাস্ট অ্যান্ড্রয়েড ফিক্স ব্যাটারি বিক্রি করি।
শুধু? তারা একদমই জেনুইন চায়নার হান্ড্রেড পার্সেন্ট র ইম্পোর্টার। চায়না গিয়ে এবং ফ্যাক্টরিতে তাদের সাথে সরাসরি ডিল আছে, তারা নিজেদের কোম্পানির নামে নিউট্রাল নামে ব্যাটারি তৈরি করে থাকে। তাদের কাছে ব্যাটারি নিলে সর্বনিম্ন রেটে নিতে পারবেন। পাইকারি খুচরা আপনারা যেমন মন চায় কল করতে পারেন, তবে খুচরার জন্য অবশ্যই পাঁচশো এক হাজার টাকার ওপরে ব্যাটারি হতে হবে। এছাড়াও যারা আসলে ডিস্ট্রিক্টে নিয়ে সেল করতে চান, অর্থাৎ ব্যাটারি কিনে ব্যাটারি ব্যবসা করবেন আবার পাইকারিতে, তারা কন্ট্যাক্ট করতে পারেন। আর এখানে পাইকারি বলা হলো না কেন আবারও বলছি, কারণ তাদের কাছ থেকে মার্কেটে নিয়ে, মানে এই পাইকারি মার্কেটের লোকজন তাদের কাছ থেকে ব্যাটারি নিয়ে সেল করে। নর্মালি আসলে এনটি নিউট্রাল তাদের অনেক বড় একটা ব্র্যান্ড, কিন্তু আসলে এটা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আপনারা দেখে থাকবেন তাদের ব্র্যান্ডটা চলতেছে। সো তাদের সাথে কন্ট্যাক্ট করবেন জাস্ট একবার, তাহলে প্রাইসটা জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আরো।